আসসালামু আলাইকুম প্রিয় viewers, S K SAIF media YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে আমরা পেঁয়াজের হালি চারা রোপণ করা শুরু করে দিয়েছি। আজকে আমাদের জমিতে প্রথম পেঁয়াজের হালি চারা রোপণ করলাম। অবশ্যই মনে রাখবেন, পেঁয়াজের চারা রোপণ করার আগে মাটিতে সার দেওয়া লাগবে। তেত্রিশ শতক জমিতে প্রাথমিক পর্যায়ে ছেষট্টি কেজি পটাশ এবং ছেষট্টি কেজি টিএসপি সার দিলাম। সেই সাথে দিলাম দুই কেজি বোরন, দস্তা, ম্যাগনেসিয়াম, বিস্তা, সব সার আমরা ছিটিয়ে দিয়ে আমরা পেঁয়াজের হালি রোপণ করা শুরু করলাম। অনেকেই এবছর দেখতেছি পেঁয়াজের চারা লাগানোর জন্য চারার বয়স বোঝে নাই, তিরিশ দিন, আঠাশ দিন বা পঁয়ত্রিশ দিন বয়সেই লাগানো শুরু করে দিচ্ছে। কিন্তু পেঁয়াজের চারা লাগানোর এক্সাক্ট বয়স পঁয়তাল্লিশ দিন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হইতে হবে। আপনারা যদি অল্প বয়সে এই চারা লাগিয়ে ফেলেন তাহলে কিন্তু ফলনের পরিমাণ কমে যাবে। চারার যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বৃদ্ধির জন্য যতটুকু প্রয়োজন সেই ক্ষমতা বা সক্ষমতা অর্জন করতে একটি চারার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগে। অনেকে সার বেশি মারার কারণে চারাটা অনেক বড় হয়ে যায়, ওই চারাই রোপণ করে। এই বিষয় থেকে সবাই সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, আজকে আমাদের দেড় বিঘা একটি জমি লাগানো হচ্ছে। আমরা এখানে পঁয়ত্রিশ জন লোক নিয়েছি, যেহেতু ভুঁইটা জমিটা ভালোভাবে চাষ হয় নাই, ছয়টা সাতটা চাষ দেওয়ার পরেও জমিটা অতটা সুন্দর হয় নাই, এ কারণে আমরা লোক একটু বেশি লাগছে। প্রিয় দর্শক, হালি পেঁয়াজ লাগানোর মূল যে যে সত্য, আপনারা যারা নতুন পেঁয়াজ চাষ করছেন, অনেক ফসল চাষ করছেন, কিন্তু পেঁয়াজ চাষে সবচেয়ে বেশি সার লাগে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যারা আপনারা নতুন পেঁয়াজ চাষ করবেন অবশ্যই আগের দিন পেঁয়াজের দানাটা উঠায় রাখবেন। কারণ আমি নিজে পেঁয়াজ চাষ করতে যেয়ে যে সমস্যার সম্মুখীন হয়েছি, দিনের দিন চারা তুলে লাগাতে যেয়ে অনেক সমস্যা হয়। হঠাৎ চারা কম পড়ে, চারা লাগানো হয়ে যায় ভুঁই, কিন্তু চারা ভুঁই পর্যন্ত আসতে দেরি হয়, পাট বসে থাকে। তিরিশটা লোক এক মিনিট বসে থাকা মানে তিরিশ মিনিট সময় আপনার লস হওয়া। এজন্য এই বিষয়গুলো আগে থেকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আর আমাদের আজকের এই পেঁয়াজ লাগানোর মধ্যে বিরতিতে আমরা নাস্তা করলাম দুপুরের। মাশাল্লাহ, মাঠে খাওয়ার মজাই আলাদা, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আশা করি যারা কৃষক ভাইরা আছেন বা চাষ করেন, এই অভিজ্ঞতা আছে, তারা বিষয়টা বুঝবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থেকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।